আমি টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। আমরা আজ স্পষ্টভাবে বলে দিতে চাই, আজ থেকে কেউ রাজাকার নন। আজ থেকে আপনারা সবাই মুক্তিযোদ্ধা, দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা। আজ আপনারা সবাই ইতিহাস তৈরি করেছেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে আপনারা জালিম স্বৈরাচারী শাসক শেখ হাসিনা পতন ঘটিয়েছেন। আজ থেকে বাংলাদেশ স্বাধীন, সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করেছে। আপনারা সবাই সেনাবাহিনীর উপর ভরসা রাখুন। আপনাদের প্রতিটি শহীদের হত্যার বিচার এবং গ্রেপ্তারকৃতদের ছেড়ে দেওয়ার জন্য সেনাবাহিনী ভাইদের প্রতি অনুরোধ রইল। টাঙ্গাইলের সকল জনতার প্রতি অনুরোধ, আপনারা শান্তি বজায় রাখুন এবং নিশ্চিন্তে থাকুন। আগামীকাল ছয় আগস্ট সকাল এগারো ঘটিকায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে থেকে বিজয় মিছিলে অংশ নেওয়ার জন্য সবার প্রতি অনুরোধ করা হইল। সবাই জনে জনে যোগ দিয়ে বিজয় মিছিল সফল করুন।
আমাদের বিজয় মিছিলে কেন পুলিশ হামলা করলো, অতি উৎসাহিত হয়ে আমাদের কেন হামলা করলো, আমরা এর বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। আপনারা এর বিচার, সুষ্ঠু বিচার আমাদের দিবেন এবং কি সেনাবাহিনী আমাদের যে আশ্বস্ত দিয়েছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমাদের এই সুষ্ঠু বিচার আমাদের প্রকাশ্যে, আমাদের ছাত্র জনতার সামনে প্রকাশ্যে এই বিচারের আওতায় আনতে হবে অতি বিলম্বে।
আমরা একটা আলটিমেটাম দিতে চাই। টাঙ্গাইলের যত আওয়ামী লীগের এমপি, পৌরসভার চেয়ারম্যান, টাঙ্গাইলের আওয়ামী লীগ করে এরকম যে কোনো নেতা, ছাত্রলীগ, যুবলীগের প্রত্যেকটা নেতাকে আজকে রাত্রের মধ্যে সপরিবারে চিরদিনের জন্য টাঙ্গাইল ত্যাগ করার আলটিমেটাম দেওয়া হলো। তারা যদি না করে তাহলে কোনো সমস্যা নেই, আমরা তাদেরকে টাঙ্গাইলের মাটির সাথে মিশিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করেছি।
ইনশাল্লাহ।
বিবেকানন্দের প্রিন্সিপালকে আমরা টাঙ্গাইলের মাটিতে দেখতে চাই না।
আনন্দমোহন দে।
তারপর আবার ওপাশে আড্ডা হোটেলের উপরে আওয়ামী লীগের কোন জানি নেতার একটা অফিস আছে, সেই অফিস থেকে আমাদের উপর আক্রমণ করার পরিকল্পনা করা হয়েছে। সেই অফিস এবং সেখানে নেতৃত্বে যারা আছে তাদেরকে আমরা সকালের মাঝে টাঙ্গাইলের মাটিতে দেখতে চাই না। এছাড়াও আমাদের আপনাদের সাংবাদিক ভাইদের মাঝে বিভিন্ন ফুটেজ আছে, বিভিন্ন জায়গায় আমাদের উপর আক্রমণ করছে, ইট পাটকেল ছুটছে, পুলিশ টিয়ার গ্যাস ছুটছে, গুলি ছুটছে। এর আগে উনিশ তারিখে আমাদের উপর গুলি ছুটছে। সে সকল তথ্যগুলো আপনারা দিবেন এবং আপনারাও জানেন। আমরা তাদেরকে কালকে সকালের মাঝে টাঙ্গাইলে দেখতে চাই না। যদি টাঙ্গাইলে থাকে জনতা তার বিচার করে নিবে। এবং আওয়ামী লীগ করছে বা আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগ করছে এরকম যত রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করছে, আমরা সেই সম্পদ আর জ্বালাইতে চাই না, আমরা জ্বালাবো না। সেই সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে যাতে জমা হয়, তাদের নামে কোনো সম্পদ থাকবে না যেগুলো রাষ্ট্র থেকে তারা সকল সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রের কাছে প্রদান করতে হবে, যাতে কালকের দিনের মাঝে এটা প্রদান করা হয়।
সকল সম্পদ বাজেয়াপ্ত করতে হবে।
এবং প্রশাসনের নিকট, সেনাবাহিনীর নিকট আমরা অনুরোধ করব, তাদের কাছে যত সম্পদ আছে রাষ্ট্রীয় সম্পদ, তারা যাতে সবগুলো সেনাবাহিনীর অধীনে রাষ্ট্রের কাছে নিয়ে নেয়।